সুপ্রভাত, কেমন আছো? ঝলমল ঝলমল রোদ্দুর, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। দেখো বৃষ্টির ফোঁটা, ওহো। রবিবারের সকাল, কে বলবে আষাঢ় মাস। দেখি চলো আরো কোথায় কি। অপরাজিতা লুটিয়ে পড়েছে মাটিতে। সুন্দরী, তুমি কেমন আছো? আমার বাগান সুন্দরী। আচ্ছা বলো তো, আমার এই সুন্দরীকে তোমরা কে কে চেনো? তোমরা চেনো? যদি চেনো তাহলে নাম বলো। আর একটা জিনিস দেখবে, এই দেখো, এই সুন্দরীদের দেখো। আজ সাতই আষাঢ়, সাতটা ছয়, আমি কি বললাম ভুল না ঠিক জানি না। মাথা দোলাচ্ছে শীতের ফুল। তুমি কেমন আছো বলো? শুভ্রা, সে তো শুভ্রা। কাঞ্চন আছে, কাঞ্চনের সঙ্গে দেখা করাবো তোমাদের। তুমি তো লুটিয়ে পড়ছিলে, তাই তোমাকে ধরে বেঁধে এই দেখো একটা পিলারে বেঁধে দেওয়া হয়েছে। এখানে কারা যাওয়া আসা করছে এই দেখো, দেখেছ কি থোক, অসম্ভব সুন্দর। দাঁড়াও দেখো, এই দেখো কত উঁচুতে মাথা তুলে, এই দেখো কাঞ্চন, এই দেখো কাঞ্চন, ওই দেখো কাঞ্চন মাথা দুলাচ্ছে। কি সুন্দর, ওই দেখো একটা কাঞ্চন, তাই না? আর এইটা হচ্ছে কলকে, এই দেখো কলকে। আমার না কাঞ্চনের পাতাগুলো এত ভালো লাগে। এই দেখো, দাঁড়াও, এই দেখো সুন্দর না?
আর ইনি তো চায়নার ওই কি বলে এগুলোকে, ছোট্ট ছোট্ট টগর। আর এই হচ্ছে আমাদের, যেখানে সেখানে যেথায় সেথায় মন ভালো করে একেবারে হৃষ্টপুষ্ট দাঁড়িয়ে থাকে। আর এক গাছ করে ফুল, কি যে ভালো লাগে না! যেমন দেখতে তেমনি একেবারে কোনো ছাপ থাকে না, গায়ে কোনো দাগ নেই। দারুণ লাগে আমার। বর্ষায় যেন আরও সুন্দরী হয়ে ওঠে। এই দেখো মেঘ, হালকা মেঘ করেছে, কিন্তু জবা এমন মন খারাপ করে দাঁড়িয়ে আছে কেন জানি না। একটাও জবা নেই, একটাও নেই। কি ব্যাপার হলো বুঝতে পারছি না, কথা বলতে হবে। আর জানো তো, এই দেখো, এই একটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি ঠিক নামটা জানি না, তোমরা জানো কি? দেখো তো, ওইখানে আছে খুব উঁচুতে, আমি জানি না নাম, কিন্তু এমন বাগান আলো করে আছে, চুমকিকে জিজ্ঞেস করতে হবে। ও মা, আমি বললাম না জবা এমন মন খারাপ করে আছে কেন? দেখো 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 জবার কুড়ি দেখো, এই দেখো, কি হয়েছে তোমার? অভিমান? আমি চলে যাব তো, হ্যাঁ অভিমান হয়েছে। এই দেখো কুড়িরা মাথা তুলছে, কাল সকালে ওরা ঝলমল ঝলমল করবে। এই দেখো, অপেক্ষা, ঠিক বলেছ, অপেক্ষা করতে বলছে, অপেক্ষা তো করতেই হবে। এখন ঘড়িতে কটা বাজে দেখো তো, কটা বাজে এখন ঘড়িতে? কি অপূর্ব, যেন গোলাপ। আমাদের এগুলো এখানে বলে নটা বারোটা, নটায় ফোটে বারোটায় বন্ধ হয়ে যায়। কি অসাধারণ!
ইনিও আছেন, কিন্তু ইনি যেন একটু বেশি বেশি সুন্দরী। উফ, বৃষ্টির ধাক্কায় দোপাটি ঝরে পড়েছে, দোপাটিও আছে, কিন্তু ইনি কি বলতে চান? হ্যাঁ, বারো মাস মাথা উঁচু করে যে থাকে, এই যে আমাদের গাঁদা, শুধুই শীতে নয়, বারো মাস। এনাকে দেখো তো, এনাকে দেখো, কে কে চেনো? নাম বলো, নাম বলো, চেনো? আসলে এরা হচ্ছে বাগান সুন্দরী, এদের সঙ্গে দেখা হলে মন ভালো হয়ে যায়। আমার নাকের ডগায় একটা প্রজাপতি এসে বারবার ঘুরে ঘুরে যাচ্ছে, কি বলতে চাইছি জানি না। এখানে অ্যালোভেরার ঝাঁক হয়েছে, এই যে আরেকটা বাগান, এই দেখো, উফ, মনে হচ্ছে কানের দুল করে পরে নি। আর এই যে আমার বুড়ো দাদা গেট আগলে দাঁড়িয়ে থাকে, কিন্তু তুমি কোথায় নাক গলাচ্ছ বলো তো? কোথায় যাবে, কার বাড়িতে যাবে? মাধবীলতা, তুমি কার বাড়িতে যাবে? এ দেখো, দুহাত বাড়িয়ে আছে, কোথায় যাবে? কেমন লাগলো বলো? চুমকির বাগানের সঙ্গে তোমাদের পরিচয় করালাম। আর এই দেখো এক গাছ কলকে হয়েছে, এক গাছ কলকে ফুল, কি যে ভালো লাগে। শিউলি তো একদম সবুজে সবুজ, আর দুদিন পরেই ও রং দেখাবে, ঢং দেখাবে, তার ব্যাপার স্যাপারই আলাদা হবে, তাই না? চলো সবার সঙ্গে দেখা করিয়ে দিলাম। সবাই ভালো থেকো। আজ সকালটা একটু অন্যরকম। সবাই ভালো থেকো।